ওম নমঃ শিবায়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে তুলা রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 18 ডিসেম্বর 2024 বাংলার দোসরা পৌষ বুধবার বেলা 12টা বেজে 38 মিনিট সময়কাল থেকে তুলা রাশির রাশিপতি শুক্রদেব তুলা রাশির সাপেক্ষে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন, যার ফলে তুলা রাশির চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে ঘটতে যাচ্ছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। 18 ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত তুলা রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে সমসপ্তম রাজযোগ এবং নবপঞ্চম মালব্য যোগ। এই সময়কালের মধ্যে বৃহস্পতি, শুক্র এবং সূর্য হতে যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে রাজযোগ একক কারক গ্রহ। পরবর্তীতে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে সূর্য শুক্র ষষ্ঠ এবং একাদশে গোচর, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের জ্বালা অনেকটাই দূর হবে, কিংবা দীর্ঘদিন পর একটা স্বস্তির নিঃশ্বাস এরপর তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে আপনাদের সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় এরপর শুরু হতে যাচ্ছে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তবে বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, বিশেষত সেই 2020 সাল থেকেই 2024 সাল পর্যন্ত তুলা রাশির মানুষরা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরে যেই কষ্টটা পেয়ে এলেন বা পাচ্ছেন, তুলা রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে তুলা রাশির মানুষদের কিন্তু বর্তমানে দিন কাটছে। তবে তুলা রাশির সামনেই বিশাল বড় পরিবর্তন আসছে, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। গ্রহের গোচরে তুলা রাশির ভাগ্যের দরজা এরপর খুলে যেতে চলেছে। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, এই সময়কালের মধ্যেই আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট ঘটছে, যার সাথে সাথেই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে। কোনো আটকে থাকা কাজ এরপর সম্পন্ন হবে, কিংবা যে সমস্ত কাজের জায়গায় সরকারি বেসরকারি কাজের জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন সেইগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
তুলা রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষা করছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য সময়কালটা এরপর শুভ এবং অনুকূলভাবে আসছে। কেন এই সময়কালের মধ্যেই আর যাই হোক তুলা রাশির কর্মের জায়গাটা কিন্তু অনেকটা শুভভাবে আসছে। আপনি স্টুডেন্ট কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় দীর্ঘদিন ধরে মেহনত করছেন, প্রচুর পরিশ্রম করেছেন, রাত দিন এক করে খেটেওছেন, তবে এরপর আপনি আপনার মেহনতির ফল, আপনার পরিশ্রমের ফল কিন্তু আপনি এরপর পেতে চলেছেন। কিংবা যারা কোনো জায়গায় দীর্ঘদিন ধরে চাকরির জন্য যোগাযোগ করছেন, এরপর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা পাড়া প্রতিবেশীদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে বা পরিবারের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনি কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন বা এবং কর্মের জায়গায় একটা স্থিতিশীলতা ফিরে পাবেন। এরপর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির পথে দেবগুরু বৃহস্পতি কর্মহীনদের কর্ম যোগাবে তুলা রাশির সাপেক্ষে। অন্যদিকে এতদিন দেখতে পাওয়া যাচ্ছিল মঙ্গল অষ্টমে থাকার কারণে তুলা রাশির সাপেক্ষে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, মেনলি দাম্পত্য সমস্যা, এইগুলো কিন্তু কম বেশি চলেই আসছিল মঙ্গল অষ্টমে নিচস্থভাবে থাকার ফলে। তবে এরপর আপনার রাশির ক্ষেত্রে সেই জায়গার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে, কেন এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিকে সেই জায়গায় সাপোর্ট এবং সহযোগিতা দেবে, যার কারণে আপনার রাশির অষ্টমপতির সপ্তমে গোচর এবং একাদশে বৃহস্পতির ট্রানজিট, যা আপনার বিবাহ এবং দাম্পত্য সম্পর্কের জায়গাগুলিতে যে কষ্ট, যে ব্যথা বেদনা, দুঃখগুলি চলছিল সেইগুলি এরপর দূর করতে সচেষ্ট হবে। এরপর স্যার যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় এতদিন ধরে তুলা রাশির জাতক জাতিকারা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে আপনারা কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টাও করেছেন। তবে যতই মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, কোনো না কোনো দিক থেকে সেই সমস্যা থেকেই যাচ্ছিল। আপনি তুলা রাশির জাতক জাতিকা আপনি মানিয়ে নিতে চাইলেও বারে বারে আপনাকে মিথ্যা অজুহাত, মিথ্যা বদনাম চাপিয়ে দেওয়া হচ্ছিল, সমাজ সংসারে আপনার উপর দোষারোপ করে দেওয়ার চেষ্টা হচ্ছিল। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, বিশাখা নক্ষত্র হন কিংবা স্বাতী নক্ষত্র হন, প্রত্যেক ক্ষেত্রেই বারে বারে আপনাকে মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হচ্ছিল সম্পর্কের জায়গাটায়। অতিরিক্ত পরিমাণ রাগ, অভিমান নানা রকমভাবে সম্পর্কের জায়গায় প্রচুর সহ্য করেছেন, কেঁদেওছেন, নীরবে চাপা কান্না বুকে জমিয়ে রেখে কষ্টও পেয়েছেন। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সম্পর্কের সেই জায়গাটার অনেকটা অনুকূল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগতির এমন কিছু পরিবর্তন এবং প্রভাব যা কিন্তু সম্পর্কের জায়গায় আপনার দুঃখের দিনগুলিকে পিছনে ফেলে অন্ধকারময় সময়গুলিকে কাটিয়ে দিয়ে আশার আলো, সাফল্যের পথ দেখাবে। যারা এতদিন অপমান করেছে, লাঞ্ছনা গঞ্জনা দিয়েছে, তাদের কাছে এরপর আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। সমাজে নিজস্ব যে কোয়ালিটি, নিজস্ব যে যোগ্যতা, তার উপর ভর করে তুলা রাশির জাতক জাতিকারা আবার একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। সম্পর্কের জায়গাগুলি পুনরায় সুমধুর রোমান্টিকতা বজায় থাকতে চলেছে।
তুলা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আগামী সারা সময় জুড়েই অর্থাৎ 18 ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 এই সময়কালের মধ্যে, বিশেষত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025 এই সময়কালের মধ্যে পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে। যদি পূর্বে কোনো ঝামেলা অশান্তি চলে আসছিল পারিবারিকগত দিক থেকে, সেই সমস্ত সমস্যার এরপর সমাধান হতে চলেছে। পরিবারের মানুষজনদের সাথে যদি যে কোনো দিক থেকে মতবিরোধ, মতপার্থক্য কিংবা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এই রকম পরিস্থিতি চলছিল, সেইগুলি এরপর মিটে যাবে এবং পারিবারিক সুখ শান্তি পুনরায় বজায় থাকতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কোনো প্রিয় বন্ধু, আত্মীয়, কুটুম্বের মারফত কোনো না কোনো জায়গা থেকে আপনি লাভবান হতে চলেছেন। এরপর আসা পরবর্তী তুলা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পারিবারিকভাবে ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো মনোমালিন্য, কোনো অশান্তিগুলি চলছিল, সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি কোনো না কোনো দিক থেকে সম্পত্তি কেনা বা সম্পত্তি বিক্রয় করার দিক থেকে যদি কোনো সমস্যা চলছিল, আপনি তুলা রাশির মানুষ, আপনার হকের সম্পত্তি, আপনার প্রাপ্য সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, কিংবা পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, সেই জায়গার সম্পত্তি প্রাপ্তির পথে একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির সাপেক্ষে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে আপনি আপনার সম্পত্তি বিক্রি করার জন্য যথার্থ মূল্য পাচ্ছিলেন না বা বিক্রি করার যোগাযোগগুলি তৈরি করতে পারছিলেন না, সেই জায়গা থেকে সম্পত্তি ক্রয় বা বিক্রয় সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা থাকে এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা করে সেরে ফেলার চেষ্টা করুন। গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে কিন্তু অনেকটাই শুভ এবং অনেকটাই অনুকূলভাবে আসতে চলেছে। পরবর্তী মঙ্গল কিন্তু এই সময়কালের মধ্যে আপনার রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে তুলা রাশির সাপেক্ষে রাজযোগ। এই সময়কাল থেকেই রাজযোগ সৃষ্টির প্রভাবে আপনার অর্থনৈতিক দিকটা, আপনার ব্যবসায়িক দিকটা অনেকটাই সুদূর প্রসারী পরিবর্তন আসতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। আর্থিক ভাগ্য পুনরায় আবারও একবার ভালো হতে চলেছে। এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজ এরপর সম্পন্ন করতে পারবেন। যে সমস্ত কাজের ক্ষেত্রে অর্থ সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে। আর্থিকগত দিক থেকে একটা স্থিতিশীলতা, একটা নিরাপত্তা এরপর বজায় থাকতে চলেছে। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় পুলিশ হন, নার্সিং চাকরি করুন, প্রত্যেকটি জায়গায় যে কোনো পেশার সাথে যুক্ত থাকুন, আর্থিক দিক থেকে একটা সুদূর প্রসারী পরিবর্তন আসছে। কেন এই মুহূর্তে আপনার রাশির দশম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের রাজযোগ সৃষ্টি হচ্ছে, যার কারণে আর্থিক দিকটার একটা শুভ সূচনা কিন্তু শুরু হতে চলেছে এবং আর্থিক ভাগ্যটা পুনরায় ভালো হতে চলেছে। এর প্রসার পরবর্তী এই সময়কালের মধ্যেই এতদিন ধরে ব্যবসার জায়গায় যে লোকসানের মুখোমুখি পড়েছেন কিংবা যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই সমস্যা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে তুলা রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। ব্যবসায়িগত বাজারে এতদিন ধরে প্রচুর পরিমাণে আপনারা নিজেদের ভুলের কারণেও প্রচুর ধার দিয়ে বসেছেন এবং এই সময়কালে দাঁড়িয়ে সেই টাকাগুলি আদায় করার দিক থেকে প্রচুর সমস্যা, প্রচুর চাপ সৃষ্টি হয়েছে। তবে এরপর আপনার রাশি হিসাবে অর্থনৈতিক দিকটার অনেকটা অনুকূল পরিবর্তন, ব্যবসায়িকগতভাবে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই পঞ্চমপতি বৃহস্পতির আপনার পঞ্চমে প্রবেশ, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান ধারণ যোগের পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহিত ব্যক্তি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, গাইনো সমস্যায় ভুগছেন, তাদের জন্য এরপর এই সময়কাল থেকেই শুভ সূচনা আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান, আপনাদের হবু বাবা মা হওয়ার জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। আপনাদের মুখে এরপর হাসি ফোটাবে দেবগুরু বৃহস্পতি। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা, চাকরি বাকরি, বিবাহ কিংবা সন্তানদের স্বাস্থ্য, বিভিন্ন দিক থেকে যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে এবং সন্তানদের আয় উন্নতির পথে শুভ সূচনা আসতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনার রাশি সাপেক্ষে এই সময়কালের মধ্যে সমাজের প্রতি বা সংসারের প্রতি, পরিবারের প্রতি বেশ কিছুটা বাড়তি দায়বদ্ধ বা দায় দায়িত্ব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি এই সময়কালের মধ্যে কোনো ব্যক্তি বা মানুষের কাছে আপনি ভরসা এবং বিশ্বাসের মানুষ হয়ে উঠবেন। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের পরিবারে কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনার রাশির সাপেক্ষে সবথেকে যে শুভ পরিবর্তন আসছে, শুক্রের ট্রানজিট যখনই আপনার রাশির অষ্টম থেকে সপ্তমে প্রবেশ করছেন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ থেকেই, বিশেষত 20 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বরের মধ্যে এই সময়কাল থেকেই আপনার রাশি সাপেক্ষে আপনারা লক্ষ্য করতে পারবেন পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, পৈতা, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ কিন্তু এরপর তুলা রাশি সাপেক্ষে আসতে চলেছে। বিবাহ যোগটি পুনরায় শুভ এবং সুন্দরভাবে আসছে। অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে একটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে আপনি যাদের বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, রাহুর একাদশে গোচরের সাথে সাথেই আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রা কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে অর্থ ইনকামের পথে, মেহনতির পথে একটা শুভ যোগ এরপর দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক প্রতিকার। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন 18 বার। এরই পাশাপাশি যাদের বিবাহ ক্ষেত্রে দাম্পত্য সমস্যা চলছে তারা বাড়িতে স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, সদর দরজায় শুভ ফল পাবেন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চললে চাকরি স্থানে যাওয়ার আগে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ নিয়ে যান, শুভ ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা চললে অর্থনৈতিক জায়গায় নুনের পাত্রে দুটি লবঙ্গ রাখুন। ব্যবসার জায়গায় ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ রাখুন, শুভ ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চললে সিঁদুর।